Welcome Maya Sarkar Academy. কদিন ধরেই, কয়েক মাস ধরে বলা যেতে পারে, বাড়ি সংক্রান্ত বিষয় নানা ধরনের সমস্ত ঘটনা ঘটছে। তার মধ্যে আমাদের সমস্ত বিরল অভিজ্ঞতা আমাদের হয়েছে যে গাড়ির জগ দিয়ে বাড়ি তোলা বা বাড়িগুলো হেলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আজকে তো এটা হেলেনি, বিগত কয়েক বছর ধরে এই ডিফ্লেকশনটা হচ্ছে, সেটেলমেন্ট, সয়েল সেটেলমেন্ট এগুলো হচ্ছে। তার কারণ হচ্ছে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বাড়ি তৈরি করা। মানুষের মধ্যে একটা ভয়ের এখন কারণ হয়ে যাচ্ছে। তবে এই ভয়টা মানুষের পাওয়া উচিত, বিশেষ করে কলকাতার অনেকেই, সে দোতলা বাড়ি করুন বা তিনতলা বাড়ি করুন, যে মিস্ত্রিদের দিয়ে বাড়ি করে নেওয়া এরকম প্রচুর ঘটনা আছে এবং বেআইনি করা। যারা নিজেদের দোতলা তিনতলা বাড়ি করছেন তাদের চেয়ে তার চেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে যারা বাণিজ্যিক উপায় মানে ফ্ল্যাট করে ফ্ল্যাট বিক্রি করছেন, সেখানেতে যে ন্যূনতম যে কোয়ালিটি কন্ট্রোল করা উচিত সেই কোয়ালিটি কন্ট্রোল আমরা দেখতে পাচ্ছি না। এখন এর অনেকগুলো কারণ আছে। একটা তো হচ্ছে যে সমাজ ব্যবস্থার একটা বিশাল পরিবর্তন, তার সাথে মানুষের চাহিদা বেড়েছে, বেকারত্ব একটা বড় কারণ, মানুষের বিহেভিয়ার যেটা হচ্ছে যে আমি একটা প্রজেক্ট থেকে বিপুল পরিমাণ পয়সা তুলব, এই ধরনের কারণগুলোর জন্য সবচেয়ে বড় বিষয় যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রত্যেক কটা ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার মধ্যে রিয়েল এস্টেট যেটা 1 থেকে 10টা ইন্ডাস্ট্রির মধ্যে ধরা হয়, সেটাও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গ বা কলকাতায়। তো এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যেমন ট্রেন্ড ইঞ্জিনিয়ারদের দরকার, যেটা বিদেশে আছে, যারা আমরা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং নিয়ে প্র্যাকটিস করি, বিদেশে যেটা প্রত্যেক বছর তাদের লাইসেন্স রিনিউ করার জন্য তাদের কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট একটা প্রোগ্রাম হয়, বিভিন্ন কনফারেন্স হয়, নতুন নতুন রিসার্চ ওয়ার্কগুলো নিয়ে আলোচনা করার জায়গা থাকে। তার ফলে যেটা হয় যে এক্সপিরিয়েন্স স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাথে যারা নতুন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আসছে তারাও তৈরি হতে থাকে। এবং শুধু তাই নয়, আমরা যেটা সবচেয়ে নেগলেক্টেড পার্ট হচ্ছে যে সুপারভিশন পার্ট। একজন আর্কিটেক্ট একটা ডিজাইন করলেন, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ডিজাইন করলেন, কিন্তু মেন জিনিসটা হচ্ছে সুপারভিশন, যেটা আমরা একদমই নজর দিই না। আর এই সুপারভিশনের অনেক কিছু বিষয় আছে, যার কারণে টেকনিক্যাল অনেক নো how আছে, সেগুলোও আমরা জানি না। মায়া সরকার এই একাডেমি, যেটা আমরা স্ট্রাকচার নিয়ে, শুধু স্ট্রাকচার নিয়ে আমরা কথা বলবো, আর এর ডেসক্রিপশন লিঙ্কে আমাদের মায়া সরকার অফিসিয়ালস, যেটা আমরা চালু করছি, যে only for the media channel and register media channel, 5000 viewers হলেই আমরা রেজিস্টার মিডিয়া চ্যানেলেতে যাব এবং মায়া সরকার এই একাডেমিটাকেও, এটাকেও আমরা একটা ইনস্টিটিউশনের জায়গায় নিয়ে যাব, যে অনলি ফর the স্ট্রাকচারালের ওপর কিছু করা যায় কিনা, মেনলি রিসার্চ ওয়ার্কের। তো আগামীকাল থেকে যে বিল্ডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো, সেই বিষয়গুলোর ওপর আমরা কাজ করব। এমনভাবে করব যারা ইঞ্জিনিয়ার বা এই প্ল্যাটফর্ম থেকে যে একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হতে গেলে কিভাবে তার দক্ষতাটাকে বাড়ানো যায়, এই করার সাথে সাথে আমরা নিজেরাও এই কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিজেদেরকে একটা তৈরি করব। আর এই যে সাধারণ মানুষ যারা কালকে বাড়ি কিনতে যাচ্ছেন, ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, অনেকের প্রশ্ন কী কী জিনিস দেখব, কী কী জিনিস দেখব না, বেআইনি সংক্রান্ত বিষয়ে কিছু মানুষের হাজার প্রশ্ন থাকেন, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, দেখতে থাকুন মায়া সরকার একাডেমী। Thank you.